তো ঠিক তেমনি ভাবেই তারা যেহেতু দুনিয়াতে নেই, তারা দুনিয়াতে এখন আর নেই, আমরাও তো থাকবো না, ঠিক কিনা কথা বলেন? যাওয়ার তো পৃথিবীর থেকে কোনো সিরিয়াল নাই। যাওয়া যদি সিরিয়াল থাকতো, আমার কলিজার টুকরা ছোট ভাই আমার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার বাবাও তো আছে, আমার মাও তো বেঁচে আছে, আমি তো বেঁচে আছি, কিন্তু আমার কলিজার টুকরা ছোট ভাইটা দুনিয়াতে নেই। তার মানে হচ্ছে পৃথিবীতে আসার একটা সিরিয়াল থেকে যাওয়ার কোনো সিরিয়াল। আপনি বাঁচার জন্য যত চেষ্টা করুন না কেন, যতই চেষ্টা করুন না কেন, কখনো বাঁচতে পারবেন যদি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে নিয়ে যায়? কখনো সম্ভব নয়। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। দুনিয়ার মানুষ যে মৃত্যু থেকে তোমরা বাঁচার জন্য যত চেষ্টা করো না কেন, যেই মৃত্যু থেকে তোমরা বাঁচার জন্য যত চেষ্টা করো না কেন, যতই তোমরা নিজেরা এই পৃথিবীতে থাকতে চাও না কেন, এই দুনিয়ার ভিতরে যদি এখন এই সময় কেউ যদি অসুস্থ হয়ে যায়, তাকে যদি আপনি এখান থেকে ঢাকা নিয়ে যান কিংবা বাহিরে কোনো হসপিটালে নিয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তার মৃত্যু নির্ধারণ করে থাকে, ওই জায়গায় তার মৃত্যু হতে পারে কি পারে না? কথা বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বললেন, ইন্নী মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই মৃত্যু তোমার সঙ্গে মুলাকাত করবে, তুমি যেখানেই যাও না কেন, যে অবস্থায় থাকো না কেন। তার মানে হচ্ছে পৃথিবীতে কোনো মানুষ চিরস্থায়ীভাবে থাকতে পারে না। আপনি যেখানেই দৌড়ান না কেন, এই মৃত্যু আপনার সঙ্গে ওই জায়গায় মোলাকাত করবে। কথা আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? কত মানুষ গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত মানুষ লঞ্চে ডুবে মারা যায়, কত মানুষ হঠাৎ করে বাড়ির ভিতরে মারা যায়। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ রব্বুল আলামিন যার যখন যেখানে মৃত্যু নির্ধারণ করে, ঠিক সময় মতো তার ওই জায়গায় মৃত্যু হয়ে যায়। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এক সেকেন্ড আগেও হয় না, এক সেকেন্ড পরেও তার মৃত্যু হয় না। রব্বুল আলামিন বান্দা তোমার যে জায়গায় যে সময় মৃত্যু নির্ধারণ করে, ঠিক সময় ওই জায়গায় তোমার মৃত্যু হয়ে যায়। কথা আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য এই দুনিয়া থেকে এই দুনিয়া থেকে যাওয়ার।